রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে গতকাল রাতেই গ্রেপ্তার করা হয়েছিল মেহের আফরোজ শাওন ও সোহানা সাবাকে। আজ তাদেরকে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে আটক অভিনেত্রী, সঙ্গীতশিল্পী ও নির্মাতা মেহের আফরোজ শাওন এবং অভিনেত্রী সোহানা সাবাকে গতকাল রাতে আটক করা হয়েছে। শুক্রবার সকালে শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে আনা হয়েছে। এরপর থেকে বিভিন্ন বিষয় নিয়ে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুক্রবার সাতই ফেব্রুয়ারি দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ ডিবি পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে তথ্য জানান। তিনি বলেন, মেহের আফরোজ শাওন ও অভিনেত্রী সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের কোনো মামলায় গ্রেপ্তার করা হবে হবে কি না বা কোন মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হবে সেই ব্যাপারে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। এ বিষয়ে পরবর্তী সময়ে জানানো হবে। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে প্রথমে অভিনেত্রী শাওনকে তার ধানমন্ডির বাসা থেকে আটক করে ডিবির একটি দল। এর কয়েক ঘন্টা পর মধ্যরাত্রে সাড়ে বারোটার দিকে একই এলাকা থেকে আটক করা হয় সোহানা সাবাকে। ডিবি সূত্র জানা গেছে, অভিনেত্রী শাওনের পর সোহানা সাবা নজরদারিতে ছিলেন। তার বিরুদ্ধে দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে। সম্প্রতি শাওনের রাজনৈতিক অবস্থান ও কিছু মন্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা হয়। এদিকে আওয়ামী লীগপন্থী শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপ আলো আসবেই এর সক্রিয় সদস্য ছিলেন সোহানা সাবা।